আসসালামু আলাইকুম। চলে আসলাম বাহরাইনের রাজধানী মানামা, যেটাকে এক নামে বাঙালি গলি হিসাবে সবাই চেনে, সবজি মার্কেটে। এই তো চলে আসলাম তিন বন্ধু মিলে কিছু সবজি লওয়ার জন্য। সাথে আছে আমার আর দু বন্ধু। এখানে মূলত বাঙালি গলি হিসাবে সবাই চেনে, মানামা বাঙালি গলি বললে এক নামে সবাই চেনে। সাপ্তাহিক একটা ছুটি মিলে সবার কম বেশ, তো সবাই একটু শুক্রবারে আসে এখানে। কেউ আসে সবজি কেনার জন্য, কেউ আসে একটু ঘোরার জন্য, আবার কেউ আসে আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য। বাস, এইভাবে শুক্রবারটা চলে যায়। কিন্তু মূলত সবচেয়ে বড় কথা হলো, এই দেখেন এখানে যে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়, এখানে বিভিন্ন রাষ্ট্র থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশ থেকে আসে, পাকিস্তান থেকে আসে। এই দেখেন ফ্রেশ কত সুন্দর সবজি। আর এই গলিটাতে বাঙালি গলি নাম দেওয়ার কারণটা হলো এখানে সবচাইতে বেশি বাঙালিরা আসে, বাংলাদেশের লোকজনে আসে। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এখানে সবাই একটু ঘোরার জন্য আসে, কেউ সবজির জন্য আসে, যার যার ইচ্ছা মতো যে যেটা পারে সেটা নিয়ে নেয়। এই দেখেন এখানে ফ্রেশ ফ্রেশ সবজি আছে, লাউ, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, এখানে আছে বিভিন্ন আইটেমের শাক। এই হচ্ছে বাহারাইনি ফিশ, এগুলো মূলত সাগর থেকে পাওয়া যায়। ছোট ছোট মাছ আছে, বড় মাছ আছে, ইচা মাছ আছে। এই সবটা কিন্তু আমাদের বাংলাদেশের লোকের। এখানে মূলত এই গলিতে যতগুলো দোকান আছে, সব দোকানগুলো বেশিরভাগই আমাদের বাংলাদেশের লোকের। এখানে প্রত্যেক শুক্রবারে রাস্তার দুপাশে সবজি নিয়ে বসে, বিভিন্ন আইটেমের ফল নিয়ে বসে। এ হচ্ছে খেজুর। একটু শুক্রবার ছুটি পেলে সবাই আসে একটু ঘোরাফেরার জন্য, মনটাকে একটু হালকা করার জন্য। অর্থাৎ কারো যদি কিছু লাগে থাকে তারা কিছু নিয়ে নেয়। বোঝেন না, সাপ্তাহিক একদিন ছুটি মিলে একটু মনটাকে ফ্রেশ করার জন্য এখানে আসে। এ হচ্ছে দেখেন এগুলা ফ্রেশ ফ্রেশ সবজি। এ দেখেন ফ্রেশ শাক। তো হঠাৎ আমার এক ফ্রেন্ডের মনে হলো সে চটপটি খাবে, চলে গেলাম চটপটি দোকানে। এই শপটাও কিন্তু আমাদের বাংলাদেশের এই দোকানটা। এ দেখেন উনি চটপটি বানাচ্ছে। তো তিন বন্ধু তিনটা চটপটি অর্ডার দিয়ে দিলাম, বসে বসে চটপটি খেলাম। এই যে দেখেন তিন বন্ধু মিলে চটপটি খেলাম। চটপটি খেয়ে হঠাৎ এক বন্ধু বলল মুরগি দোকানে যাবে, মুরগি নিবে। ওখানে গিয়ে একটা মুরগি নিলাম। বাস, চলে গেল শুক্রবারের দিন, ছুটির দিন। আল্লাহ হাফেজ।